নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। সম্পর্ক ভালো রাখতে দুটি মানুষের ভূমিকাই সমান প্রয়োজনীয়, আর তা না হলে যে কোনো সম্পর্ক অকালেই শেষ হয়ে যেতে পারে। একটু সমস্যা হলেই যদি আমরা একজন অপরজনকে দোষারোপ করতে থাকি, চিৎকার চেঁচামেচি করতে থাকি, তাতে কি সমস্যার সমাধান হয়? মোটেই না। তাই জন্য কোন সময় চুপ করে থাকতে হয় এবং কোন সময় উত্তর দিতে হয় তা কিন্তু আমাদের বুদ্ধি করে প্রয়োগ করতে হবে। আজকে আপনাদের সামনে এমনই কতগুলো বিষয় তুলে ধরব যে সম্পর্ক ঠিক রাখতে কোন পরিস্থিতিতে আপনাকে চুপ থাকতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। মাঝে মাঝেই দুটো মানুষের মধ্যে কথা কাটাকাটি হয়, নানান কারণে ঝগড়া ঝামেলা হতেই পারে। আপনি পার্টনারের কোনো কথায় হয়তো ভীষণ রেগে গিয়েছেন কিংবা আপনার খুব খারাপ লেগেছে। এই পরিস্থিতিতে আমরা বুঝে উঠতে পারি না যে কি করা উচিত, কি করলে আবার সবকিছু ঠিক হবে। আবার এমনও হয় কেউ কেউ তো কান্নাকাটিও শুরু করে দেন। সঙ্গীকে আবার অনেক সময় দু একটা খারাপ কথা শোনাতেও ছাড়ি না, আর তার থেকেই শুরু হয় একে অপরের প্রতি তিক্ততা, এক কথা দু কথা থেকে ঝগড়াঝাটি। আমি বলবো এমন পরিস্থিতিতে চুপ থাকাই ভালো, যে কোনো একজন তো চুপ করে গেলেই ভালো। নিজেকে যদি শান্ত করতে চান তাহলে আপনারা চাইলে অন্য একটি রুমে গিয়ে বসুন, কিংবা সেই পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে আনুন, কিছুক্ষণ একা থাকুন এবং তারপর পরিস্থিতি যখন কিছুটা নিজের আয়ত্তে আসবে তখন আপনারা একে অপরের সাথে সেই বিষয়টি নিয়ে কথা বলুন। আবেগ নিয়ন্ত্রণে আসলে তারপরেই আপনারা নিজেদের মধ্যে সেই বিষয়টি সর্ট আউট করুন। হয়তো আপনার সঙ্গী এমন কোনো সিচুয়েশনে পড়েছেন যে সেই বিষয়টি আপনার সঙ্গে সে শেয়ার করতে চাইছেন না, আর আপনিও নাছোড়বান্দা, কিছুতেই ছাড়বেন না, কি হয়েছে, কেন হয়েছে, কেন বলছো না, ইত্যাদি ইত্যাদি। আমি বলবো এই সময় তাকে একলা ছেড়ে দিন, তাকে জোর করে বারবার বিরক্ত করবেন না এই বলে যে কি হয়েছে তখনই সেই মুহূর্তে বলতে। হতেই পারে সেই মুহূর্তটি এমন নয় যে আপনার সঙ্গে সে সেই কথাটা শেয়ার করতে চাইছে, তাই জন্য আপনি অপেক্ষা করুন, সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন।
এমন কাজ মোটেও করবেন না যাতে সেই মানুষটি আপনার প্রতি আরও বিরক্ত হয় আপনি তাকে বারবার একই প্রশ্ন করার জন্য। এই সময় আপনি নিজেও চুপ থাকুন। দেখবেন একটা সময়ের পর সে নিজে থেকে এসেই আপনার সাথে সেই কথাটি হয়তো শেয়ার করবে, কিংবা আপনার থেকে সে সেই বিষয়ে সাজেশনও নিতে পারে। তাই আমি বলবো সঠিক সময়ের জন্য আপনিও অপেক্ষা করুন। বারবার একই প্রশ্ন জিজ্ঞাসা করে তাকে উত্ত্যক্ত না করাই ভালো। যে কোনো সম্পর্কে কথা কাটাকাটি তো হতেই পারে, সেটা অস্বাভাবিক কিছু নয়। আপনার সঙ্গীর সঙ্গে ঝগড়াও হতে পারে, এটা কিন্তু প্রায়ই হয়, সবার মধ্যেই হয়। কিন্তু একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, সেই ঝগড়া কিংবা কথা কাটাকাটিকে এমন পর্যায়ে নিয়ে যাবেন না যেখানে পরিস্থিতি আপনার হাতের বাইরে চলে যায়। আমি বলবো সেই মুহূর্তে আপনি চুপ থাকুন, আর চুপ থাকাই সবচাইতে বুদ্ধিমানের কাজ। পরিস্থিতিকে শান্ত হতে দিন, আপনি নিজে শান্ত হন। দেখবেন পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো সেই বিষয়টি নিয়ে আপনারা নিজেদের মধ্যে যখন কথা বলবেন তখন এমনি সবকিছু ঠিক হবে। অনেক সময় সম্পর্কে মানুষ শুধু নিজেই কথা বলতে ভালোবাসে, সে চায় তার উল্টো দিকের মানুষটি শুধু তার কথা শুনুক। কিন্তু তার উল্টো দিকের মানুষটির মনের কথা কি শুনতে চায়? অনেক ক্ষেত্রেই না। আমি বলবো নিজের কথা বলার পাশাপাশি আপনার উল্টো দিকের মানুষটির কথাও ধৈর্য সহকারে শুনুন। আমরা অনেকেই ভাবি আমি বলবো, থাকুক তো শুনতে হবে না। না, ভুল। আপনি যেমন তাকে বলছেন তারও তো অনেক কথা থাকতেই পারে আপনাকে বলার জন্য। তাই আমি বলবো নিজে বলার সাথে সাথে আপনার উল্টো দিকের মানুষটির কথাও ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনুন। দেখবেন এতে আপনাদের সম্পর্কের গভীরতা আরো বাড়বে। কথা বলা জরুরি, তবে চুপ করে থাকলে অনেক সমস্যা অমীমাংসিত কিন্তু থেকে যায়। আবার এটাও ঠিক যে কতটা কথা বলতে হবে কিংবা কোথায় আপনাকে থামতে হবে সেটা জানাও ভীষণ গুরুত্বপূর্ণ। এমন অনেক পরিস্থিতি তৈরি হয় যখন কথা বলার চেয়ে চুপ করে থাকাই সব থেকে বুদ্ধিমানের কাজ, আর তাতে জীবনের অনেক কঠিন পরিস্থিতি সামলে নেওয়া যায়। উপরের এই কথাগুলি আপনারাও মেনে চলে আপনাদের নিজেদের পরিস্থিতিকে সামলে রাখুন।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।